অনন্ত সিংয়ের জীবনী নিয়ে পর্দায় আসছেন টালিউড অভিনেতা জিৎ। কেউ বলে বিপ্লবী, কেউ বলে ডাকাত সিনেমায় পরিচালনার দায়িত্বে থাকছেন পথিকৃৎ বসু, আর এতে সঙ্গীত পরিচালনার দায়িত্বে থাকবেন শান্তনু মৈত্র। এর মধ্য দিয়ে দুই বছর পর আবার বাংলা সিনেমার সঙ্গীত পরিচালনার দায়িত্বে থাকছেন তিনি। শেষবার দেবের প্রধান সিনেমায় তার সুরে মজেছিলেন সঙ্গীত প্রেমীরা। এবার অভিনেতা জিতের সিনেমায় সঙ্গীতের দায়িত্ব সামলাবেন এই সুরকার। চট্টগ্রাম অস্ত্রাগার লুণ্ঠনের অন্যতম নায়ক অনন্ত সিং, তার জীবনী অবলম্বনে এই সিনেমা কেউ বলে বিপ্লবী কেউ বলে ডাকাত পরিচালনা করছেন পথিকৃৎ বসু। নতুন এই সিনেমা নিয়ে উত্তেজিত শিল্পীরা। এ বিষয়ে সুরকার শান্তনু বলেন, প্রথমবার জিতের সঙ্গে কাজ করছি, খুবই উত্তেজিত আমি। স্বাধীনতা সংগ্রামী থেকে ব্যাংক ডাকাতি, সেখান থেকে চলচ্চিত্র প্রযোজক হয়ে ওঠা, অনন্ত সিংয়ের যে যাত্রা তা পড়ে আমি মুগ্ধ। সুরকার শান্তনু প্রসঙ্গে পথিকৃৎ বসু বলেন, আমি শান্তনুর কাছে দীর্ঘদিনের অনুরাগী, তার সঙ্গীত আমাকে অনুপ্রাণিত করে। তিনি বলেন, সিনেমা কেউ বলে বিপ্লবী, কেউ বলে ডাকাত সিনেমায় শান্তনুদার সঙ্গে কাজ করার সুযোগ পাচ্ছে সেটা ভেবেই উত্তেজিত। কিভাবে মাস্টারদা সূর্য সেনের ছত্রছায়া তার নির্দেশে ধীরে ধীরে স্বাধীনতার সংগ্রামে জড়িয়েছিলেন অনন্ত সিং, তা তুলে ধরা হবে কেউ বলে বিপ্লবী কেউ বলে ডাকাত সিনেমায়। নন্দী মুভিজের প্রযোজনায় প্রদীপ কুমার নন্দীর পরিবেশনায় নির্মাণ হতে চলেছে এ সিনেমাটি। এবার দীর্ঘদিন পর টালিউডে নিজের প্রযোজনা সংস্থার বাইরে অন্য কোনো প্রযোজনায় কাজ করতে চলেছেন অভিনেতা জিৎ। এ সিনেমার নায়কের বিপরীতে দেখা যাবে কোন অভিনেত্রীকে তা অবশ্য এখনও জানা না গেলেও টালিপাড়ায় কান পেতে শোনা জিতের বিপরীতে দেখা যেতে পারে বর্ষিয়ান অভিনেত্রী ঋতুপর্ণা সেনগুপ্তকে।